অ্যাডমিনিস্ট্রেশন বায়াসলি রুলিং পার্টির হয়ে কাজ করে। 100% এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন দেখানো হয়েছে কেন? ডাটা এন্ট্রি, কারা ডাটা এন্ট্রি করছে? এরা অ্যাডমিনিস্ট্রেশনের লোক।
অভিযোগটা কাকে করবে? জেলার যিনি হেড, তিনি যদি কোনো পলিটিক্যাল পার্টির মঞ্চে দাঁড়িয়ে থাকেন, তো সেখানে কি ভরসায় তারা অভিযোগ করবে?
যে ডেটা এন্ট্রি, যেটা মূল কথা, কোথায় এই কাজটা হচ্ছে আর সারাদিনে কি হচ্ছে, বিএলওরা কি জমা দিচ্ছে, সেটা আমরা তো পলিটিক্যাল পার্টি হিসেবে জানতে পারছি না।
এই সংস্কৃতে একটা শ্লোক আছে, আত্মবৎ মন্যতে জগৎ। পলিটিক্যাল পার্টিগুলো, বিশেষ করে হচ্ছে বিজেপি এবং সিপিআইএম, তারা বারে বারে টার্গেট করছেন যে তৃণমূল কংগ্রেস এখানে হচ্ছে হস্তক্ষেপ করছে। তৃণমূল কংগ্রেসের কোনো হস্তক্ষেপ নেই।
এখানে বিরোধী রাজনৈতিক দলরা শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে তারা তাদের কাজ করতে পারেন? আপনারা বলুন সাংবাদিক বন্ধুরা, নির্বাচনগুলোতে আপনাদের অভিজ্ঞতা কি? পৌর, পঞ্চায়েত, লোকসভা, বিধানসভা অভিজ্ঞতা কি? অ্যাডমিনিস্ট্রেশন বায়াসলি রুলিং পার্টির হয়ে কাজ করে। তাহলে এই পরিস্থিতিতে একজন বিএলও, ইসিআই চাইছে উইদাউট এনি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স তিনি যাতে স্বাধীনভাবে কাজ করতে পারেন। পশ্চিমবাংলায় বর্ধমান জেলায় সেই পরিবেশ আছে? আমরা এই প্রসঙ্গ তুলেছি। তাহলে আগে এই এনভায়রনমেন্ট তৈরি করার ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশনকে সেই গুরু দায়িত্ব বা সেই নিউট্রালিটি ভূমিকা পালন করতে হবে। আমরা বলছি অ্যাডমিনিস্ট্রেশন এটা করছেন না, এই অ্যাডমিনিস্ট্রেশন সেটা করছেন না। সেটা হলো ন্যাচারালি সিভিয়ার পলিটিক্যাল প্রেসারের মধ্যে বিএলওদের কাজ করতে হয়েছে। তাদের তৃণমূলের ক্যাম্প অফিসে বসতে হয়েছে, তৃণমূলের নেতাদের বাড়িতে যেতে হয়েছে, ব্লক তৃণমূল অফিসে, গলসি 2 তৃণমূল ব্লক অফিসে বসে তারা হচ্ছে কাজ করেছেন। খণ্ডঘোষে হয়েছে, আমি ডিএমকে ছবি পাঠিয়েছি। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছেন, কিছু ক্ষেত্রে পদক্ষেপ নিয়েছেন, কিন্তু সব ক্ষেত্রে তো বুথে বুথে এইরকম ঘটনা ঘটলে অ্যাডমিনিস্ট্রেশন এবং অ্যাডমিনিস্ট্রেশন জানেন যে আমার কিছু করার নেই, নালে ওপর থেকে নবান্ন থেকে ধমকানি খেতে হবে। ফলে এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। আমরা যে প্রশ্নটা তুলেছিলাম সেটা হলো 100% এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন দেখানো হয়েছে কেন? কি উদ্দেশ্যে? কে ইনস্ট্রাকশন দিয়েছেন? কেন ইনস্ট্রাকশন দিয়েছেন? তাহলে ট্রান্সপারেন্ট ভোটার লিস্ট তৈরি করার ক্ষেত্রে প্রথম থেকেই একটা ডিসঅনেস্টি স্টেপ অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে নেওয়া হলো। This is ill motive.
এর ক্লারিফিকেশন আমরা পাই। বিএলওদের বলছে 50টা করে সেলফ ডিক্লারেশন দিয়ে তাদেরকে ফর্ম জমা দিতে হবে বিএলওকে, অথচ বিএলওর এটা বাড়ি বাড়ি কালেক্ট করার কথা। তাহলে যদি বিএলওকে গিয়ে বিএলএ 50টা ফর্ম দেয়, তাহলে ওনার ওই ভোটার 50 জন ভোটারের ফর্মে বিএলও সই করবেন কি করে? আর ওটা যে অথেন্টিক ওই ভোটারই দিয়েছেন, অরূপই দিয়েছে, এটা কি করে বিএলও জানবেন? তাহলে এই বৈপরীত্য কেন, এই কন্ট্রাডিকশন কেন? এবং এতে তো শাসক দল যেটা করবে, তারা ভুল ইনফরমেশন দিয়ে ওই ফর্মগুলো পূরণ করে 50টা ফর্ম বিএলওকে দিয়ে দেবে, তাতে মৃত থাকবে, শিফটেড থাকবে, ফেক থাকবে, সবই থাকবে।
সবই থাকবে।
তাহলে এইখানেই তো মূল গলদটা। এইগুলো কি করে ইসিআই নজর দেবে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এগুলো নজর কি করে দিচ্ছে, এই প্রসঙ্গটা আমরা তুলেছি। ডাটা এন্ট্রি, কারা ডাটা এন্ট্রি করছে? বিডিও অফিস, এসডিও অফিসে কারা ডাটা এন্ট্রি করছে? এরা অ্যাডমিনিস্ট্রেশনের লোক নাকি কোনো এজেন্সির লোক ভেতরে ঢুকে এই ডাটা এন্ট্রি করছে? তৃণমূল কংগ্রেস একটা এজেন্সি তাদেরকে পরিচালনা করে, তাহলে সেই এজেন্সির লোকজন এখানে ঢুকে সেই ডাটা এন্ট্রি করছে কিনা, এটা হচ্ছে আমরা এনকোয়ারি করতে বলেছি। আর আমরা বলেছি শুনানি পর্বে যাতে খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, তারা যাতে হয়রানির মুখে না পড়ে। আমি আপনি আমাদের বাড়িতে খুব গুছিয়ে আমাদের ফাইলে আমাদের সমস্ত কিছু হচ্ছে তথ্য রাখা আছে, খেটে খাওয়া মানুষের তো সম্ভব না। তাহলে ইসিআইকে দেখতে হবে যে এই মানুষ যেন অযথা হয়রানির শিকার না হয়, তারা যাতে কোনো বৈধ ভোটার তাদের নাম যেন ভোটার লিস্টের বাইরে না যায়, আবার অবৈধ মৃত ফেক ভোটারের নামও যেন ভোটার লিস্টে স্থান না পায়।
যে ডেটা এন্ট্রি, যেটা মূল কথা, কোথায় এই কাজটা হচ্ছে আর সারাদিনে কি হচ্ছে, বিএলওরা কি জমা দিচ্ছে, সেটা আমরা তো পলিটিক্যাল পার্টি হিসেবে জানতে পারছি না। কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যখন আমরা পলিটিক্যাল পার্টিদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা স্যারকে বললাম যে আমাদের যেন ওই গ্রুপে ওই ডাটা এন্ট্রিগুলো দেওয়া হয়, যাতে আমরাও দেখতে পাই যে সারাদিনে 100টা জমা পড়লো, 20টা জমা পড়লো, কী হলো কি না হলো। আর বিশেষ করে একটা ঘটনা আমার সাথে ইনসিডেন্ট ঘটেছে, যেটা আমি বলে দিই। যখন বিএলও একটা ফর্ম দিতে এলো, যখন ফার্স্ট টাইম যখন আসে বাড়িতে, তখন কিন্তু আমার মা 2021 সালে 2রা মে মারা গেছে। তো আমার মায়ের ফর্মটাও চলে এলো। তাহলে এবার আমার মায়ের ফর্মটা চলে, আমি যদি মায়ের ফর্মটা নিয়ে যদি আমি নিজের মতো করে জমা দিয়ে আবার ওকে জমা দিয়ে দিতাম, তাহলে তো আবার ইলেকশন রোলে আবার ভোটার লিস্টে আমার মায়ের নাম উঠে যেত। তাহলে এই যে মৃত ভোটার যে বাদ দেওয়া হবে কী করে হবে? তাহলে আমার মাকে যে ডেথ সার্টিফিকেটটা দিয়েছে, বর্ধমান পৌরসভা দিয়েছে, বর্ধমান মেডিকেল কলেজ দিয়েছে, আমার মায়ের রেশন কার্ড স্যালেন্ডার করতে হয়েছে, সেটা হচ্ছে আমাদের ফুড সাপ্লাই দিয়েছে। তাহলে ওদের কাছে কি কোনো ডকুমেন্টস নেই? তাহলে কী করে আসে? 4 বছরের মধ্যে একটা যদি কাগজ চলে আসে, এরকম আমি মানে স্পেসিফিক আমারটা বললাম, এরকম গোটা ওয়েস্ট বেঙ্গলে কত আছে, গোটা ভারতে কত আছে, এইগুলো আপনারা কি করে দেখবেন? এইগুলো আপনাদেরকে একটু নজর দিয়ে দেখতে হবে। SIR যেটা করছেন সে যদি ঘুরিয়ে ফিরিয়ে 100%ই পোল হয়ে যায় তাহলে তো মুশকিল। ভোটে যদি 100%-এর মধ্যে 100% ভোট পড়ে যায় সেটা তো ইম্পসিবল ব্যাপার। সেই রকমই এটা আপনাদের দেখতে হবে। আর আমরা বললাম ওনাকে যে একটু যাতে মূল কথা যেটা, যে বৈধ ভোটার তারা যেন বাদ না যায়। যদি কোনো কারণে, উনি একটা আমাদের অ্যাসুরেন্স দিলেন যে যদি কোনো কারণে কেউ বাদ হয়ে গেছে বা বেঁচে আছে সে মৃত বলে এনলিস্টেড হয়ে গেছে বা এনলিস্টেড আছে আবার মৃত হয়ে গেছে, এইগুলো যদি হয় ওগুলো আমরা দেখব। আমাদেরকে আপনারা কমপ্লেন করবেন, বলবেন, আমরা অবশ্যই সেই অনুযায়ী আমরা ARO local যারা আছে তাদেরকে দিয়ে আমরা এগুলো করব।
অনেক সময় আমাদের যে BLA 2, আপনারাও জানেন যে গোদাতে যে ঘটনাটা ঘটেছিল, এই ধরনের ঘটনা আরও অনেক জায়গায় হচ্ছে, যারা হুমকির মুখে থাকছে। যেটা পশ্চিমবঙ্গে ইলেকশনের সময় হয়, SIR-এর সময় সেই পরিবেশ এখানে শাসক দল তৈরি করতে চাইছে। তারা মুখে একরকম বলছে, কাজে অন্যরকম করছে। তো প্রশাসনের কাছে আমরা বারবার আবেদন করেছি, কিন্তু প্রশাসন পক্ষপাতিত্ব করে, সেটা আমরা জানিয়েছি। এছাড়া মাননীয় সুব্রত গুপ্ত মহাশয় উনি আমাদের কাছে কিছু সাজেশন চেয়েছেন, সেগুলো আমরা মেল করব, আমাদের বিভিন্ন পলিটিক্যাল পার্টির কাছে চেয়েছেন। আমরা এর আগেও যে অভিযোগগুলো করেছি তার মধ্যে যেগুলো এগুলো ছিল যে বিএলওদের ব্যাপারে, বিশেষ করে যে বিএলওরা কেন নিজেরা অভিযোগ করে জানাচ্ছে না। আমি আগের দিন এটাও বলেছি যে বিএলওরা অভিযোগটা কাকে করবে? বিএলও যাদেরকে অভিযোগ করবে, জেলার যিনি হেড, তিনি যদি কোনো পলিটিক্যাল পার্টির মঞ্চে দাঁড়িয়ে থাকেন, তো সেখানে কি ভরসায় তারা অভিযোগ করবে? এটা আজকে বলা হয়নি, এটা আমরা আগের দিন জানিয়েছিলাম। আজকে আমরা যে অভিযোগগুলো আগে জানিয়েছি সেগুলো মৌখিকভাবে জানিয়েছি, আমরা যেগুলো মেল করেছি মূলত হচ্ছে বিএলওদের কাজ করার পরিবেশটা নেই, যে পরিবেশের মধ্যে তারা কাজ করছে তারা ভয়ের পরিবেশে কাজ করছে, আতঙ্কের পরিবেশে কাজ করছে। আর 2 নম্বর বিষয় হচ্ছে BLA 2 যেটা বিভিন্ন পলিটিক্যাল পার্টির দেওয়া থাকে, তার মধ্যে বিরোধী দলের পক্ষ থেকে বিজেপির যারা আছে তাদের ওপর বিভিন্ন জায়গায় আক্রমণ হয়, তাদের ওপর হুমকি ধমকি চলে। তো সেখানে প্রশাসন নিরপেক্ষ থাকছে না। প্রশাসনের কাছে অভিযোগ করলে প্রশাসন, এটা আমরা জানিয়েছি যে তাদেরকে ডেকে আগে থেকে জানিয়ে দিচ্ছে তোমরা এটা করো না, কিন্তু আইনানুগ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
অবজারভারের উপস্থিতিতে আজকে সর্বদলীয় মিটিং হয়েছে। আমাদের জেলায় SIR-এর প্রোগ্রেস ভালো। আমাদের প্রায় 99% হচ্ছে ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে আর 94% ডিজিটাইজড হয়েছে।
আমরা সামগ্রিকভাবে মনে করি নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়। আমরা সেটা প্রশ্নটা তুলেছি, আমরা অবজারভারের সামনে বলেছি যে নির্বাচন কমিশন বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে বারে বারে বেআইনিভাবে কাজ করছে। উদাহরণ নম্বর 1, SIR যখন শুরু হলো তখন নির্দেশ ছিল, খুব স্বাভাবিকভাবেই ঠিকই নির্দেশ ছিল যে BLA 2 political পার্টিগুলো যে এজেন্ট নিয়োগ করবে সেটা কনসার্ন বুথের হতে হবে, সেই বুথের ভোটার সে হচ্ছে BLO 2 হবে। বিজেপি লোক খুঁজে পায়নি এবং নির্বাচন কমিশন তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে প্রায় 15 দিন পরে মাঝপথে, যেটা বেআইনি, মাঝপথে নতুন কোনো নির্দেশ দেওয়া যায় না, মাঝপথে তারা আবার নির্দেশ দিল যে সেই বিধানসভা এলাকার যে কোনো লোক হচ্ছে সে BLO 2 হতে পারবে। এই যে দিনক্ষণ বেড়েছে, আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে এত অল্প সময়ের মধ্যে SIR হওয়াটা, ত্রুটিমুক্ত SIR হওয়াটা সম্ভব না। নির্বাচন কমিশন তখন আমাদের কথায় কর্ণপাত করেনি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে 12টা রাজ্যে SIR হচ্ছে, সবথেকে পিছিয়ে আছে বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, 60% ডিজিটাইজড হয়েছে। অর্থাৎ বিজেপি যখন লেজেগোবরে হয়ে যাচ্ছে তখন আবার দিনক্ষণ বাড়িয়েছে। আমাদের দাবি ছিল যে হচ্ছে আরও সময় দেওয়া উচিত, এত অল্প সময়ে কখনোই হচ্ছে SIR ত্রুটিমুক্ত SIR হতে পারে না। আমরা সেগুলি অবজারভারের সামনে বলেছি যে নির্বাচন কমিশন ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি তারা নিরপেক্ষ নয়, নিরপেক্ষভাবে যাতে কাজ করে, একজনও বৈধ ভোটার যাতে হচ্ছে বাদ না যায় তার জন্যে কাজ করতে হবে। এখানে যারা বিরোধী দল নানা রকমের অভিযোগ করছে, সেই অভিযোগের কোনো সারবত্তা নেই, তারা বানানো কল্প মানে কষ্টকল্পিত হচ্ছে অভিযোগ করছে। বিশেষ করে আমি বলেছি ওখানে, আমরা এতদিন বলিনি, আমরা মনে করি এই মিটিংগুলো বিতর্ক সভা না, প্রশাসন কি করছে সেটা লক্ষ্য করা এবং আমাদের যা সাজেশান বা আপত্তি সেটা দেওয়া। কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো, বিশেষ করে হচ্ছে বিজেপি এবং সিপিআইএম, তারা বারে বারে টার্গেট করছেন যে তৃণমূল কংগ্রেস এখানে হচ্ছে হস্তক্ষেপ করছে। তৃণমূল কংগ্রেসের কোনো হস্তক্ষেপ নেই, কোনো বিএলওর ওপর কোনো দাবাব, তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে এরকম কোনো অভিযোগ হচ্ছে বিএলওরা হচ্ছে করেনি, সিপিএম কল্পনা করে করছে। অ্যাকচুয়ালি একটা কথা আজকে মিটিংয়ে আমি বলেছি, আপনাদের কাছেও বলতে চাই, সংস্কৃতে একটা শ্লোক আছে, আত্মবৎ মন্যতে জগৎ। 34 বছর 35 বছর ভোটার লিস্ট করার সময় নাবালক ভোটারদের দিয়ে হচ্ছে ভোটার লিস্ট ছাপিয়ে দিত সিপিএম। যত অবৈধ ভোটার, দু নম্বরই ভোটার তারা হচ্ছে করতো। এখন ভাবছে ওই যে আত্মবৎ মন্যতে জগৎ, এরাও বোধহয় সেরকমই করছে। আমাদের জেলায় প্রশাসন যথেষ্ট নিরপেক্ষভাবে কাজ করছে, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নেই সামগ্রিকভাবে সেন্ট্রাল নির্বাচন কমিশনের, আমরা সেই নিরপেক্ষতার দাবি করেছি এবং একজনও যাতে হচ্ছে অবৈধ ভোটার বাদ না যায়। ডেথ লিস্ট যেটা হচ্ছে বিভিন্নভাবে দেওয়া হয়েছে, সেই ডেথ লিস্ট যাতে ফিজিক্যাল ভেরিফিকেশান হয় তারও দাবি আমরা জানিয়েছি এবং প্রশাসন আমাদের সেই দাবি মেনে নিয়েছেন।
আমরা বলেছি যে 2002 সালের, এটা বারে বারে বলা হচ্ছে লিঙ্কেজ 2002 সালের ভোটার লিস্ট, নির্বাচন কমিশন গোড়ায় গলদ করেছে যে 2002 সালের ভোটার লিস্ট নির্বাচন কমিশন আপলোড করেছে, সেই আপলোডে দেখা যাচ্ছে সংযোজনের তালিকা নেই। অনেক জায়গায় 25, 30, 40, 50 জনের নাম সংযোজন তালিকায় ছিল, সংযোজন তালিকাটা আপলোড করা হয়নি। আমরা শুরু থেকে বলে আসছি, আজকে পর্যবেক্ষক সাহেব সেটা মেনে নিয়েছেন যে হ্যাঁ, এটা হচ্ছে একটা ত্রুটি হয়েছে। আমাদের দাবি মেনে কোথাও কোথাও সেই লিস্ট পরে সাপ্লাই করলেও সেটা ডিজিটাইজ করতে কোনো সমস্যা হচ্ছে। আমরা সেটা বলেছি যাতে ফিজিক্যালি হচ্ছে হার্ড কপি ভোটারদের কাছে পৌঁছে দিয়ে তাদের ভেরিফিকেশানগুলো হয়, একজনে যাতে বাদ না যায়, এবং পর্যবেক্ষক আমাদের সেই দাবি হচ্ছে মেনে নিয়েছেন।